ইলেকশনের নীল নকশা বাতিল করা না হলে আসন্ন কোনো ধরনের Cricket এ দেশের কোনো ক্লাব অংশ নেবে না।
বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে একযোগে আটত্রিশ ক্লাবের Dhaka লিগ বয়কটের ডাক, হুমকিতে পড়ে প্রায় ছয় শতাধিক ক্রিকেটারের রুটি রুজি। নতুন মৌসুম শুরু হওয়া নিয়েও ছিল অনিশ্চয়তা, এবার সম্ভাব্য সময় নির্ধারণ করেছে সিসিডিএম। নতুন মৌসুম নিয়ে ভিন্ন পরিকল্পনা নতুন চেয়ারম্যানের।
খুব শীঘ্রই আমরা লিগ ক্যালেন্ডার ডিক্লেয়ার করব, ম্যাক্সিমাম ফর্টি এইট আওয়ার্স বা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যেই। আর ফার্স্ট উইক অফ নভেম্বর থেকে ইনশাল্লাহ আমি খুব দৃঢ় বিশ্বাস করি যে লিগ করবে। ফার্স্ট ডিভিশন থেকে শুরু করতে পারি তাহলে হয়তো অনেক সময় ফার্স্ট ডিভিশন প্লেয়াররা স্লিপ করে যায়, তারা সেকেন্ড ডিভিশন খেলতে পারবে, সেকেন্ড ডিভিশন প্লেয়ার স্লিপ করে থার্ড ডিভিশন। এটা হলো সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত, আমি এখনও প্রেসিডেন্ট সাহেবের সাথে কথা বলিনি, বোর্ডেও তুলিনি, এটা আমি ইনশাল্লাহ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি জানা দিতে পারবো।
নতুন চেয়ারম্যানের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল লিগ বয়কটের ঘোষণা দেয়া আটত্রিশ ক্লাবকে মাঠে ফেরানো। বোর্ডে কাজ করার অভিজ্ঞতা এবার কাজে লাগালেন চেয়ারম্যান, পেয়েছেন সফলতাও।
আমার সময় থাকাকালীন বা যতদিন আমি চেয়ারম্যান আছি মনে হয়
গুঞ্জন আছে প্রথম বিভাগ লিগে থাকবে ফাহিম সিনহার সূর্য তরুণ ক্লাবও।
ক্লাবদের সাথে কথা বলছি, ক্লাব আমাদেরকে সহযোগিতা করতে অনেক ক্লাবই চলে আসছে, ম্যাক্সিমাম ক্লাবই ইন্টারেস্টেড তাদের লিগ খেলতে। যতটুকু আলোচনা হয়েছে সবার সাথে হচ্ছে, আমি পজিটিভ রেজাল্টই সবার কাছ থেকে পেয়েছি, নেগেটিভ কখনো পাইনি।
দেশের Cricket কিংবা ফুটবল, ঘরোয়া লিগ মানিয়ে আবাহনী মোহামেডান নির্বাচনকে কেন্দ্র করে এই দুই ঐতিহ্যবাহী ক্লাবও ঘোষণা দেয় প্রিমিয়ার লিগে অংশগ্রহণ না করার। তবে সে সমস্যা অনেকটা সমাধানের পথে।
আবাহনী মোহামেডান বলেন বা বড় ক্লাব বলেন বা বিশেষ করে প্রিমিয়ার ডিভিশনের ক্লাবগুলি, তারা অবশ্যই বড়, বাট আমি আমি এজ এ চেয়ারম্যান আমার কাছে সমস্ত ক্লাবই সমান। প্রেসিডেন্ট সাহেব কথা বলেছেন, চেষ্টা করছেন প্রেসিডেন্ট সাহেব কথা বলতে, সবার সাথে আমরা কথা বলে আমরা পজিটিভ পাই, আবাহনী মোহামেডানকে পজিটিভ।
এর আগে সিসিডিএম এর ভাইস চেয়ারম্যান পদে থাকা দীপন নতুন দায়িত্বটা বেশ উপভোগ করছেন। রোজার আগে শুরু হতে পারে DPL, পরিকল্পনা আছে প্রিমিয়ার লিগের ক্লাব নিয়ে সিসিডিএম কাপ নামে টি টোয়েন্টি টুর্নামেন্ট করার।
আমার সময় থাকাকালীন বা যতদিন আমি চেয়ারম্যান মনে হয়
লিগে ফিক্সিং বন্ধে বদ্ধপরিকর সিসিডিএম, নির্দিষ্ট অফিস না থাকলে নতুন করে দল পাবে না কোনো ক্লাব।
রাতারাতি তো কোনো রোগ সারানো যায় না, একটু সময় নিতে হবে। তবে চেষ্টা করব যে যতটা পারা যায় ফিক্সিংটা বন্ধ করা, এরকম ভুয়া বা নাম সমস্ত ক্লাব ইনশাল্লাহ আমার আমার সময় থাকাকালীন বা যতদিন আমি চেয়ারম্যান আছি মনে হয় না।
তামিম হোসেন, সময় সংবাদ, Dhaka.